আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে তুলে ধরব বিগ বুদ্ধার আন্তপান্ত। ফুকেটে আসলে কেন আসবেন, বিগ বুদ্ধায় কীভাবে আসবেন, কত টাকা খরচ হবে, কখন আসবেন, এই সমস্ত ইনফরমেশন দিয়ে সাজানো আজকের এই ভিডিও। চলুন শুরু করি। সাথে আছি আমি শুভ খান। ফুকেটের পর্যটকদের কাছে অন্যতম গন্তব্যস্থল big buddha. প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এবং মেঘের সাথে দেখা হয়ে যাবে এখানে আসলে। thailand এ ঘুরে বেড়ানোর জন্য বেস্ট মাধ্যম একটি মোটরবাইক রেন্ট নেওয়া, তাহলে আপনার ইচ্ছা মতো আপনি ঘুরতে পারবেন। মোটামুটি একটি কোয়ালিটি স্কুটি ভাড়া নেওয়ার জন্য আপনার প্রতিদিনের জন্য খরচ হতে পারে 300 থেকে 450 বাত। যদি বাইক না নিয়ে গ্রাব অথবা বোল্ট ইউজ করেন তাহলে 3 থেকে 4 গুণ বেশি খরচ হতে পারে। আমাদের এই ট্রিপটাকে সাশ্রয়ী করতে একটি স্কুটি ভাড়া নিয়ে যাত্রা শুরু করলাম big buddha. সবুজে মোড়ানো পাহাড়ি আঁকাবাঁকা উঁচু নিচু রাস্তা আপনার মনকে ছুঁয়ে যাবে এবং আপনার এই ভ্রমণকে দিবে এক বাড়তি মাত্রা। আমরা পৌঁছে গেলাম বিগ বুদ্ধায়। পাহাড়ের চূড়ায় অবস্থিত এই big buddha খোলা থেকে সকাল 6:30 থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত। পার্কিং কিংবা প্রবেশ ফি কোনোটাই নেই। big buddha এটি মূলত বৌদ্ধ সম্প্রদায়ের একটি উপাসনালয়। এক্সপেন্সিভ সাদা মার্বেল পাথরের উপর নান্দনিক কারুকার্যের তৈরি এই big buddha. এটি নির্মাণ কাজ শুরু হয় 2002 সালে এবং নির্মাণ কাজ শেষ হয় 2014 সালে এবং এটি তৈরি করতে খরচ হয় আনুমানিক 30 মিলিয়ন বাত, অর্থাৎ বাংলা টাকায় প্রায় 10 কোটি 50 লাখ টাকা।
এখানে দাঁড়িয়ে ফুকেটের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। উঁচু নিচু পাহাড়ের সাথে মেঘের আলিঙ্গন, সমুদ্রের মাঝে দাঁড়িয়ে থাকা ছোট ছোট পাহাড়গুলো আপনাকে হাতছানি দিয়ে ডাকবে। আমাদের পরবর্তী গন্তব্য ফিফি আইল্যান্ড। সেখানে আমরা ঘুরে ঘুরে দেখাবো ফিফি আইল্যান্ডের সৌন্দর্য। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। বিগ বুদ্ধায় আসার জন্য সবথেকে আদর্শ সময় দুপুরের পরে আসবেন, তাহলে গোধূলি বিকেলের সৌন্দর্য এবং সূর্য অস্তে যাওয়ার দৃশ্যটা এখান থেকে উপভোগ করতে পারবেন। যদি আপনি পাতং বিচ থেকে বাইক নিয়ে আসেন তাহলে 30 থেকে 45 মিনিটের মতো লাগতে পারে। এটি একটি অদ্ভুত জিনিস, এখানে ঘষতে থাকলে এটা থেকে একটা অন্য রকমের আওয়াজ তৈরি হয় এবং এটি বৌদ্ধদের প্রার্থনার একটি অংশ এবং তারা মনে করে এখানে ঘষলে তাদের মনের বাসনা পূর্ণ হবে। সবথেকে বড় মূর্তির উচ্চতা 148 ফিট এবং এটা চওড়া 83 ফিট। এই বড় মূর্তির পাশ দিয়ে ছোট ছোট অনেকগুলো মূর্তি নির্মাণ করা আছে। এখানে ডোনেট করে লাভ আকৃতির এটার উপরে নিজের স্বপ্নের কথা লিখে ঝুলিয়ে রাখলে স্বপ্ন পূরণ হবে এমনটাই মনে করে দর্শনার্থীরা।
ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল, এখন ফেরার পালা। বিদায় নেওয়ার আগে আপনার কোনো মন্তব্য থাকলে সেটা জানাতে পারেন কমেন্টে, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের পরবর্তী গন্তব্য ফিফি আইল্যান্ড। দেখা হচ্ছে ফিফি আইল্যান্ডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।